বয়স্ক ও বিধবা ভাতা করতে যেয়ে আপনারা অনেকে বাধার সম্মুখীন হন। অনেকেই আছেন আপনারা যারা ভোটার আইডি কার্ডের তেরো সংখ্যার যে নাম্বার, সেই নাম্বার দিয়ে আপনারা বয়স্ক এবং বিধবা ভাতা করতে পারছেন না, সেটারও সমাধান হবে। তো ইতিমধ্যে আপনার আইডি কার্ডটি নিবন্ধিত, সেটা সমস্যারও সমাধান দেখাবো এবং হচ্ছে এনআইডি ইনফরমেশন ফিল্ড সেটাও দেখাবো। তো তিনটা কাজ আপনাদেরকে দেখাবো, সেজন্য আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলে যাচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা আমাদের মাধ্যমে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনগুলো করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট টিম আপনাদের সাথে কথা বলে অল্প সময়ের মধ্যে, কিছু সময়ের মধ্যে হচ্ছে আপনাদেরকে আবেদনগুলো একেবারে সঠিক নিয়মে করে দিবে। তাতে করে দেখা যায় আপনি অন্য জায়গায় আবেদন করতে গেলে আপনি বাধার সম্মুখীন হতে পারেন বা আপনার পেপারস নিয়ে দৌড়াদৌড়ি করা লাগতে পারে, পেপারস ফটোকপি করা লাগতে পারে। সেই সমস্যা থেকে সমাধান আমরা আপনাদেরকে করে দিচ্ছি। ঘরে বসে আপনার বিধবা এবং বয়স্ক ভাতার আবেদনগুলো করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। অতএব আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার সামনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভাসছে, এই নাম্বারটিতে আপনি যোগাযোগ করলে আপনি বিধবা এবং বয়স্ক ভাতার আবেদনটি ঘরে বসে করে নিতে পারবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দর্শক, আমরা ইতিমধ্যে চলে আসলাম আমাদের একটি আবেদনে। তো এখানে আসার পরে আমরা এখন যেটা করব, তো আমরা এখন দেখব ইতিমধ্যে আপনার আবেদনটি করা হয়েছে, ইতিমধ্যে নিবন্ধিত যেটা, সেটা আমরা এখন দেখাবো। পর্যায়ক্রমে আপনাদেরকে তেরো সংখ্যাটাও দেখাবো এবং হচ্ছে আপনাদেরকে কিভাবে সমাধান করবেন এবং সেটা ট্র্যাকিং নাম্বারটা আপনি কিভাবে বের করবেন, আবেদন হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য অবশ্যই আমাদের এই তথ্যগুলো খুব ভালোভাবে দেখতে হবে। তো আমরা এখন একটা আইডি কার্ডের নাম্বার দিব এবং জন্ম তারিখ দিব, দিয়ে হচ্ছে আমরা ট্র্যাকিং করে দেখব। আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। জন্ম তারিখের ক্ষেত্রে আপনারা এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনারা ক্লিক দিয়ে সালটা নির্বাচন করবেন। আমরা প্রথমে সালটা নির্বাচন করব। সালটা নিচে নির্বাচন করার জন্য একটু নিচের দিকে চলে আসছি, আমরা একেবারে সঠিক যে সাল সেটা আমরা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে মাস ধরতে হবে, তারপর হচ্ছে এখান থেকে দিন ধরতে হবে। দিন ধরার পরে আপনারা এখান থেকে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই কোডটি এখানে দিয়ে দিবেন, যোগ করে যোগফলটি বসিয়ে দিবেন। এটা বিয়োগও থাকতে পারে বা গুণও থাকতে পারে, ম্যাক্সিমাম যোগ থাকে, আপনারা যোগ সংখ্যাটি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে যোগ সংখ্যাটি দিয়ে দিচ্ছি। যোগ সংখ্যাটি দিয়ে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশন আপনারা ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম, সাথে সাথে দেখা যাচ্ছে এখানে আপনি ইতিমধ্যে এনআইডি দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, এটা চলে আসছে। তো এটা যদি আসে তাহলে আপনারা এটার ট্র্যাকিং আইডি এবং এটার যে তথ্য আবেদন যে করেছে সেটা তথ্য আপনারা কিভাবে খুঁজে পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আপনি এখান থেকে একটি নতুন ট্যাব নেবেন, আর হচ্ছে আপনি যেই ভাতার ওয়েবসাইটে আপনি কাজ করেন, অর্থাৎ আপনি আমাদের ডিসক্রিপশনে এই লিঙ্কটি পেয়ে যাবেন এবং দুইটা লিঙ্কই পেয়ে যাবেন। একটা হচ্ছে বয়স্ক ভাতার আবেদনের লিঙ্ক, আরেকটা হচ্ছে বয়স্ক ভাতার ট্র্যাকিং করার লিঙ্ক। দুইটা লিঙ্কই আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে আসার পরে দেখেন এখান থেকে আমরা জাস্ট যেটা করব, এই অনলাইন অ্যাপ্লিকেশন বাদ দিয়ে দিলে হচ্ছে আমাদের ট্র্যাকিং নাম্বারটা চলে আসবে, ট্র্যাকিং লিঙ্কটা চলে আসবে। আমরা এটাতে জাস্ট প্রবেশ করব, করে হচ্ছে আমরা এই জায়গাটাতে আমাদেরকে নিয়ে আসবে।
এখানে আসার পরে অনলাইন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আপনি এখানে জাস্ট ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার কাছে যদি ট্র্যাকিং তথ্য থাকে সেটা দিবেন, আর যদি ট্র্যাকিং তথ্য না থাকে তাহলে আপনি এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার, নিবন্ধন নাম্বার এটা আপনি দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি আইডি কার্ডের নাম্বারটি জাস্ট এখান থেকে লিখে দিবেন। আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট মাসটা বসিয়ে দিব। প্রথমে এখানে মান্থ দিতে হবে, এখানে এম এম লেখা আছে, তার মানে হচ্ছে মাসের নাম, অর্থাৎ মাসের যে সংখ্যা সেটা দিব। আমরা এখানে দিলাম এক মাস এক তারিখ, অর্থাৎ জানুয়ারির এক তারিখ, এখানে হচ্ছে উনিশশত সাতান্ন। আমরা এখান থেকে উনিশশো সাতান্ন দিয়ে আমরা এখান থেকে জাস্ট প্রিভিউ অপশনে ক্লিক দিব। প্রিভিউ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আবেদনকারীর বিবরণ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপরে রয়েছে বয়স্ক ভাতা, তারপর হচ্ছে আবেদনকারীর বিবরণ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারপরে হচ্ছে আবেদনের সময় কয়টা, মানে কয়টার দিকে আবেদন করা হয়েছে সেটাও এখানে থাকবে এবং আবেদনের তারিখও এখানে থাকবে, আবেদনের অফিস এখানে থাকবে, বড় মেঘলা চাচড়া ছয় নং ওয়ার্ড, যশোর সদর, যশোর। এটা হচ্ছে যশোরের আবেদন। তবে এই আবেদনগুলো আমাদের স্টুডিওতে করা হয়েছে, আমরা সারা বাংলাদেশের আবেদন করে থাকি। আপনারা কিন্তু আমাদের কাছে আবেদনের জন্য তথ্য নিতে পারেন এবং আবেদনগুলো আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো এখানে হচ্ছে ট্র্যাকিং নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারটা দিয়ে হচ্ছে আপনি চাইলে তাদেরকে প্রিন্ট করে দিয়ে দিতে পারেন। এটাই হচ্ছে তার ট্র্যাকিং নাম্বার। আর মূলত আবেদন কপির মধ্যে গুরুত্বপূর্ণ থাকে হচ্ছে ট্র্যাকিং নাম্বারটা। আপনারা চাইলে এটা ই করতে পারেন, অর্থাৎ ইলাস্ট্রেটর দিয়ে একটা ফরম্যাট তৈরি করে সেখানে আপনারা এটাকে বসিয়ে দিতে পারেন। ইলাস্ট্রেটরের ফরম্যাটও আমাদের কাছে তৈরি করা আছে, আপনারা চাইলে সেটাও গ্রহণ করতে পারেন। সেটাতে আপনারা এই ট্র্যাকিং নাম্বারটা বসিয়ে আপনি যদি কারো ফর্ম ডাউনলোড করতে ভুলে যান বা আবেদন সাবমিট হয়েছে সার্ভারের কারণে আপনার মানে হচ্ছে আপনার ডাউনলোড করতে পারেননি, তখন আপনি কি করবেন, এআই দিয়ে অর্থাৎ ইলাস্ট্রেটর যদি আপনার থাকে, আমাদের কাছে ইলাস্ট্রেটর একটা ফাইল একদম রেডি করা আছে, আপনি চাইলে সেখানে ট্র্যাকিং নাম্বারটা বসিয়ে তার তথ্যতথ্য বসিয়ে সঠিক তথ্যগুলো বসিয়ে তাকে হচ্ছে এই ফর্মটা তাকে দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে এই সেবাটা আপনারা পাবেন। সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম যেই সাপোর্ট টিম আছে তারা আপনাকে সেই ফর্মটা দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা সেখানে এই তথ্যগুলো বসিয়ে কাজটা করতে পারবেন। তবে বিষয় হচ্ছে এই ট্র্যাকিং নাম্বারটা আপনারা এখান থেকে নিয়ে তারপর হচ্ছে তাদেরকে চাইলে এখান থেকে প্রিন্ট করে দিতে পারেন। এটা হচ্ছে সিস্টেম। এখন আমরা প্রথমে এই সিস্টেমটা দেখালাম, এখন আরেকটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। আবেদন করতে গেলে যেমন আমরা একটি বয়স্ক ভাতার আবেদন করব, আমরা একটি পেপার হাতে নিলাম, আইডি কার্ড হাতে নিলে এনআইডি কার্ড ইনফরমেশন ফিল্ড দেখাচ্ছে। এর কারণটা কি? এনআইডি কার্ড ইনফরমেশন ফিল্ড দেখানোর কারণটাও এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বশেষ আপনাদেরকে দেখাবো তেরো সংখ্যার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি কিভাবে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করবেন সেটাও আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাদেরকে দেখিয়ে দিব কি আবেদনে। তো আমরা এখান থেকে এখান থেকে বয়স্ক ভাতার আবেদন করব। আমরা একটু রিফ্রেশ করে নেই, নতুন করে করব বয়স্ক ভাতার আবেদন। আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা তুলে দিব। এরপর হচ্ছে আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দেব। জন্ম তারিখের জন্য এখান থেকে সাল নির্ধারণ করতে হবে। আমরা একটু নিচের দিকে চলে আসলাম, এখানে আসার পর এখান থেকে সালটা নির্ধারণ করতে হবে। আমরা চলে যাব নিচের দিকে, এখান থেকে কত সাল উনিশশো তিপ্পান্ন, উনিশশো তিপ্পান্ন দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে দিন দিতে হবে, তারপর হচ্ছে মাস দিতে হবে। আমরা মাস দিলাম জুন, জুন তারপরে হচ্ছে এখানে কত রয়েছে ফিফটিন, তো আমরা এখান থেকে ফিফটিন ডেটটা দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে এই ক্যাপচা সম্পূর্ণ করুন, ক্যাপচাটি এখান থেকে যোগ করে আমরা এখান থেকে যোগফলটি বসাবো। আমরা জাস্ট এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছি ষোলো আর হচ্ছে এক, আমরা এখান থেকে উত্তরটা বসিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশানে আমরা ক্লিক দিব। আমরা দেখতে পাচ্ছি আপনি ইতিমধ্যে এনআইডি দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন। তো আমরা এখান থেকে বয়স্ক ভাতা না, আমরা জাস্ট এখান থেকে বিধবা ভাতার একটা আবেদন চেক করব। এখান থেকে আমরা নতুন একটি অ্যাপ্লিকেশন করব। করার ক্ষেত্রে এখান থেকে আপনার ক্যাপচা পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচাটি পূরণ করে দিচ্ছি। ক্যাপচা পূরণ করে জাস্ট জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে এনআইডি ইনফরমেশন ভেরিফিকেশন ফিল দেখাচ্ছে। তো এটা যদি আসে তাহলে আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাওয়া যাবে না। এখান থেকে আপনি আপনার এই ক্যাপচাটা কিন্তু অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে। আপনি এখান থেকে এই ক্যাপচাটি পুনরায় আবার বসাবেন। এখান থেকে যদি আপনি না বুঝতে পারেন তাহলে এখান থেকে আবার রিফ্রেশ করবেন, অন্য একটি ক্যাপচা চলে আসবে। এখান থেকে আপনি পুনরায় এখান থেকে ক্যাপচাটি যোগফল এখান থেকে বসিয়ে দিবেন। আমরা এখান এখান থেকে আবার জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ অপশনে ক্লিক দিলাম, আবার একই সমস্যা আসছে। যতবার আসবে ততবার আপনি চেষ্টা করবেন। এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আপনারা কিন্তু আমরা একেবারে ছয় থেকে সাতবার এখান থেকে আমরা বারবার ট্রাই করেছি। তো আপনাদেরকে একটু ফাস্ট করে ভিডিওটা ফাস্ট করে দেখিয়ে দিলাম যাতে করে হচ্ছে আপনারা বুঝতে পারেন। ছয় থেকে সাতবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রাই করার পরে হচ্ছে আমরা এই এনআইডিটা ভেরিফিকেশন করতে সক্ষম হয়েছি। তো এভাবে হচ্ছে আপনারা ট্রাই করলে, অনেকবার ট্রাই করলে চলে আসবে, এটা এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নাই। তবে যদি আপনার এনআইডি কার্ড সঠিক থাকে তাহলে চলে আসবে। এর মধ্যে হচ্ছে আপনাদের এনআইডি কার্ড দিয়ে যদি আগে কোনো আবেদন করা থাকে তাহলেও লেখা আসবে ইতিমধ্যে নিবন্ধিত। তারপরে হচ্ছে এই এটা হচ্ছে সমস্যা। তো এরপরে হচ্ছে আমরা তেরো সংখ্যাটা দিয়েও দেখাবো। ঠিক একইভাবে আপনারা তেরো সংখ্যাটা দিয়ে কিভাবে করবেন সেটা আমরা ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি। তো এভাবে হচ্ছে আপনারা যদি আবেদনগুলো করেন একদম খুব সহজে আপনাদের এনআইডি কার্ডটি একটু ধৈর্য ধরে করতে হলেও কিন্তু আপনারা আবেদনের তথ্যটা পেয়ে যাবেন, অর্থাৎ আবেদনে প্রবেশ করতে পারবেন। আর সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনারা যারা তেরো সংখ্যার আইডি কার্ড দিয়ে এই বয়স্ক অথবা বিধবা ভাতার আবেদন করতে চান, আপনারা কি করবেন, আপনারা জাস্ট তেরো সংখ্যার আইডি কার্ডের সাথে ভোটার আইডি কার্ডে আপনার জন্ম তারিখের প্রথম যেই জন্মসাল রয়েছে সেই জন্মসাল দিয়ে তারপর হচ্ছে আপনি তেরো সংখ্যার যেই আইডি কার্ডের নাম্বার সেটা বসাবেন। টোটালে সতেরো সংখ্যা হবে, সতেরো সংখ্যা দিলেই হচ্ছে আপনি আবেদনের কাজটি করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলের টিমের মাধ্যমে আবেদন করতে চান, সঠিক নিয়মে আবেদন করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের টিমের মাধ্যমে করতে হবে। তো সেই জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর হচ্ছে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে প্রতিনিয়ত যুক্ত থাকবেন। আপনাদেরকে আমাদের চ্যানেলে অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।